সারা দেশের মানুষ যদি মদ খায় আমি মদ খাবো? খাবো না। সুদ খাইলে আমি সুদ খাবো। সেখানে যদি যাত্রাবেলায় সবাই কলকি টানে আমি কলকি টানবো। তা আপনি সুদও খাবেন না, মদও খাবেন না, যাত্রাবেলার কলকিও টানবেন না। আপনি জানেন যে এটা সুন্নির মাহফিল, এরা রসুলকে সালাম দিবে, ঠিক না? তো সুদও ভালো লাগলো না, মদ খাইলে মদও খাবেন না। তো আপনি অগ্রিম তো চল্লিশ হাজার নিয়ে নিলেন, বাদ বাকিগুলো সেখানে ওয়াজের পরে নিবেন। ওর খানাও ভালো লাগলো, টাকাও ভালো লাগলো সুতির, কিন্তু রসুলের সালামটা কি খারাপ লাগলো? দেখেন, সুতির টাকা হালাল, কলকিওয়ালা বলেন না টাকা হালাল। আমাদের দেশের ভাষায় একটা কথা বলে, সুরকা হারাম, গোস্ত হালাল। সুরক জোল হারাম, মাংস হালাল। উনি প্রশ্ন করতেছেন, আমি যে রসুল পাককে দাঁড়িয়ে সালাম দিব, সেখানে রসুল পাক আছে অথবা নবী আমাকে দেখতেছে? আস্তাগফিরুল্লাহ। এখানে হুজুর না আছেন, আমার রসুল পাক কি বলতেছেন? ইন্নামা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আমি গোটা দুনিয়াকে কিয়ামত পর্যন্ত বন্টন করতে থাকবো, আল্লাহ আমাকে দিতে থাকবেন। এটা একটা হাদিস। আর একটা কি? ইন্নাল্লাহা জাওয়া লিয়াল আরাদা হাত্তা রাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীকে আমি রাসূলের হাতের তালুর মধ্যে দিয়ে দিয়েছেন। মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূবে আর পশ্চিমে নয়, আইমান আইসার উত্তর আর দক্ষিণে নয়, গোটা পৃথিবীকে আমি রসুলকে, বলেন না তো, যাকে গোটা দুনিয়াটা হাতের তালুতে দিয়ে দিলেন। ও চট্টগ্রামের এই জায়গাটা দেখে না, বলেন না, কত বড় বদনসিবওয়ালা ব্যক্তি দেখেন এই হুজুর। আমার রসুল পাক কাফের যখন প্রশ্ন করা শুরু করলেন, সাহাবায়ে কেরাম মুনাফিকগুলোকে যখন প্রশ্ন করা শুরু করলেন, আমার রসুল পাক বলতেছেন, ফাওয়াল্লাহ, আমি রসুল আল্লাহর কসম করে বলতেছি, তাসআলুনি, তোমরা আমি নবীকে প্রশ্ন করো। সুবহানাল্লাহ। আমার রসুল মদিনায় বলে, তাসআলুনি, তোমরা আমি নবীকে কি করো? আন শাইইন আখবারতুকুম, পৃথিবীর কোন প্রান্তে কি আছে আমি নবীকে কি করো? মা দুমতু মাকামি হাজা, আমি এই মদিনায় বসে বসে তোমাদেরকে উত্তর দিতে থাকবো।
রাআইতুহু, কোথায় গিয়েছে এটা দেখি বড় না। হাত্তা হাজাল জান্নাত ওয়ান নার, এই মুহূর্তে জান্নাতে জাহান্নামে কি চলতেছে আমি রসুলকে জিজ্ঞেস করো। মাকামি হাজা, আমি এই মদিনার থেকে বসে বসে উত্তর দিতে থাকবে। এটা জ্বলন্ত হাদিস, চ্যালেঞ্জ ঘোষণা দিলাম। তো রসুল পাক, আমি যে নবীকে সালাম দিব, তোর মতো টুটা ফাটা তিন টিক্কা গোর আসাইসা মাদার গাছ, তোমার কাছে কেন রসুল আসবে? আশিক রসুলেরা সালাম দিতে থাকবে, আমার রসুল পাক রওজার থেকে দেখতে থাকবে। তেষট্টি বছর জিন্দেগি উম্মতের জন্য কেঁদেছি, তাইফের ময়দানে রক্ত জড়িয়েছি, সত্তর জন শহীদ ওহুদের ময়দানে শহীদ হয়েছে, একশো সাতাইশটা যুদ্ধ হয়েছে, সাতাইশটা যুদ্ধের মধ্যে মতান্তর আমি রসুল সেনাপতি ছিলাম। উম্মতি উম্মতি বলে আজীবন কেঁদেছি। আমার উম্মতেরা যেন পৃথিবীর কোনো প্রান্ত থেকে আমি নবীর উপর দরুদ সালাম পড়তে থাকে, আমি রওজা মোবারক থেকে আসমাউ সালাতা, উম্মতেরা দরুদ শরীফ পড়ে সালাম দেয়, আমি কান লাগিয়ে শুনি আহলে মুহাব্বতি ও আরাফুহুম, যখন সালাম এত মহব্বত করে দে, আমি মদিনার থেকে পর্দা খুলি, কোন উম্মতটা আমি নবীর উপর দরুদ শরীফ পড়ে তার চেহারার দিকে আমি তাকিয়ে তাকি। জোরে বলেন সুবহান।
নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাত, পবিত্র উরুস মুবারক।
কি বলে এগুলো? রসুল আমাকে দেখতেছে, আমি কেন দাঁড়িয়ে সালাম দিব? পড়েন কালা, হাদিস শরীফ পড়ার মানে রসুল পাকের সাথে কথা বলা, কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। বলেন কালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আনা আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরাফুহুম। আমার দয়াল নবী বলে, ওই আমার উম্মতরা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমি নবীকে সালাম দাও, আমি রসুলের উপর দরুদ শরীফ পড়ো, আনা আসমাউ, আমি রসুল এটা কান লাগিয়ে শুধু শুনি না, মহব্বত করে যখন পড়া শুরু করে দিলে আহালে মোহাব্বতি ওয়া আরাফুহুম, আমি মদিনার থেকে পর্দাটা সরিয়ে দিই, কোন উম্মতটা আমি রসুলের উপর দরুদ শরীফ পড়লো ওর চেহারার দিকে তাকিয়ে থাকি। কেন? আউলান নাস বি, ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাত, যে উম্মতটা বেশি বেশি করে আমি রসুলকে দরুদ সালাম দেয়, কিয়ামতের দিন ওই উম্মতটা আউলান নাস বি বি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবীর ওই উম্মতটা পাশে পাশে থাকবে, ওকে বুকে জড়িয়ে নিয়ে জান্নাতে চলে যাব। জোরে বলেন, কত ভালোবাসা। আরে বিয়াদবগুলো কি বলে? দরুদ সালাম হলো কবুলিয়তের গ্যারান্টি। বলেন, দরুদ সালাম হলো কবুলিয়তের। আসেন, কি রাগ করলেন? এগুলো ইমানের ওয়াজ, এটা লাইলা মজনুর গল্প নয়, এগুলো ইমানের ওয়াজ। পাগল হয়ে যাইয়েন না, একটু মহব্বতের রসুল পাককে চুমা দি। মুফতি সাহেব কি বলে? চুমা কেন দিলি? এটা তো জাল হাদিস। মুফাসসিরে কোরআনে কি বলে? চোখে আবার এটা কি মারি দিলি, এটা তো মস্কারা, চোখে কেন চুমা দিলি, এখানে কি হয়েছে? সে চুমা নিয়ে যুদ্ধ শুরু করছে, যেন জীবনে কাউকে যেন চুমা দেয় নাই। দেখেন এই মুফতি সাহেবগুলো, এগুলো যেন জিন্দেগির মধ্যে কোনো কাউকে চুমা দেয় নাই। তা আপনি নতুন বিবাহ করেছেন মুফাসসিরে কোরআন সাহেব, মুফতি সাহেব, বিবাহ করার পরে ভালো একটা গালি স্টিকার লাগাইবেন ফালঙে লুডার আগে, তারপরে বাবা লাতির ছোট ফালং থেকে ফেলাইব, তোর হিজড়ার কাতাপুরি, তোরে কেন আমার বাবা বিয়ে দিছে, তোর গালের মধ্যে কোনো সমস্যা আছে নি? আসেন, এতক্ষণ লস করলাম, আসলটা খেয়াল করেন। সুমার হাদিস পাচ্ছে না এই বিয়াক্কলগুলো। বিশটা এবারত বলবো, আমার ডায়েরির মধ্যে বিশটা দলিল। ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বালাহু ওয়া ওয়াদাহু আলা আইনাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া মিন আলামাতি মুহাব্বত রাসূলিল্লাহ। আমার রাসূল পাক বলে, কোন উম্মত আমি নবীকে মহব্বত করে একটা চোখে কি দিয়েছেন? আইনাইহি, চোখে কি দিয়েছেন? চুমা দিয়েছেন। আমার রসুল বলে, আনা তালিবুহু সুফুফিল কিয়ামা, ওকে আজকে না কিয়ামতের দিন আমি খুঁজতে থাকবো কাতার থেকে। আনা তালিবুহু, আমি ওকে তলব করতে থাকবো, ওই উম্মতটাকে আমি খুঁজতে থাকবো যে এই উম্মত চোখে কি দিত? চুমা দিত। ও পেয়ে গেছি, ওই কাতারে পেয়ে গেছি, চোখ জ্বলতেছে, ওই কাতারে পেয়ে গেছি, ইয়া করুজু নূর, চোখটা দেখতে যে লাইটের মতো জ্বলতেছে। আনা তালিবুহু সুফুফিল কিয়ামা, কিয়ামতের দিন কাতার শত শত কাতার থেকে ওই উম্মতগুলোকে আমার রাসূল খুঁজতেছে যে এই উম্মতগুলো চোখে কি দিত। পেয়ে গেছি, পেয়ে গেছি। ওয়া কাইদুহু ফিল জান্নাত, তাকে ধরে ডাইরেক্ট আমার রাসূল জান্নাতে দিয়েছেন। কি দিয়েছেন? আহা, কই গেল ও বা জাল হাদিস পার্টি? আপনারা নিজেরও তো জাল শেখ, জাল শেখ, ঠিক না? এগুলো বলে কি জুলুস নাই? জুলুস তোমার মায়ের বাপের বিবাহ দিন শুরু হয়েছে। পাঁচশো টাকা হাজার বৈরাত খাই উতের বিড়া গাঞ্জু উল্টে দিয়ে আইলো তোর বাপে। কোন সাহাবিয়ে করেছে দলিল আছে? কত বড় বিয়াক্কল, কত জন্মের সমস্যা দেখেন। জুলুস বলে নাই। আফসোস, সুমারও দলিল আছে, কিয়ামরও দলিল আছে। আল্লাহ বলে কোনো কাজ নাই। জিব্রাইল আলাইহিস সালাম রাসূল পাকের কাছে আসলেন, এক বান্ন দুই বান্ন সাতাইশ হাজার বারের উপরে দাঁড়িয়ে আদব করে দাঁড়াই রইলেন। এই জিব্রাইল, আমার রসুল পাক বলতেন তুমি তো ইমামুল মালাইকা, এভাবে দাঁড়িয়ে আছো কেন? না ইয়া রাসূল, এটা আদব। কিছু দেখেছো? কি দেখেছি মানে? আল্লাহ যে আপনাকে কত ভালোবাসে ইয়া রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কত ভালোবাসে, আল্লাহ যে আল্লাহ আপনাকে কত সোনার সোহাগা করে রেখেছেন, আমি ইমামুল মালাইকা জিবরাইল ছাড়া কেউ জানে না মনে হয়। ও জিবরাইল, তুমি কিসের ভিত্তিতে এত কথা বলতেছো আল্লাহ যে আমাকে এত ভালোবাসে? যতবার আসি সিদরাতুল মুনতাহার থেকে আল্লাহ ডাক দে, জিবরাইল লব্বাইক বারি তাআলা, আমার হাবিবের সাথে যখন তোমার দেখা হবে, আমার হাবিবের সাথে, আমার দয়াল নবীর সাথে যখন তুমি জিবরাইলের দেখা হবে, তো কি বলবে? ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম, আমি আল্লাহর একটা সালাম আমার হাবিবকে শুনাই দিও। কে দিয়েছেন? আল্লাহ লটকা ফজিলের মুফতি হিসাবে বেদাত কর দে। সালাম দিয়েছেন কে? ইতে লটকা ফজিলের বুয়া, যার জন্মের ঠিক নেই, ইতে কি কর দে বেদাত। কে আরে গাইল দিন নে? এই অভ্যাস এই হুজুরের নাই, দেখাই দিচ্ছি। আগুন তো জ্বালাই দিলি, বালতি নিয়ে পানি মারতে যাচ্ছি, বাজে যাচ্ছি। আল্লাহ বুঝায় শোনার আমল করার তৌফিক দোক। একটু জোরে বলেন। আপনি বাতিলকে খুশি করার আমার দরকার নাই তো, নবীর দুশমন, সাহাবায়ে কেরামের দুশমন, ওলি আল্লাহর দুশমন। আমার রসুলকে খুশি হতে হবে। রসুলের পাক যদি খুশি হয়ে যায়, গোটা দুনিয়া পায়ের নিচে ঘুরতে থাকবে। এখানে আপনি আমাকে ভালো কমেন্ট করবেন এটা আমি চাই না। আমাদেরকে নিচে লেখে, ওয়াজের নিচে কমেন্টগুলো পড়িয়ান, জাহাঙ্গীর হুজুর মাজার পূজারি, জাহাঙ্গীর হুজুর জুলুস পার্টি, জাহাঙ্গীর হুজুর ভান্ডারি, জাহাঙ্গীর হুজুর গাউসিয়া পার্টি। এগুলো কোনো মহব্বত করতেছে না, মস্করা করতেছেন, ঠিক না? কমেন্টের মধ্যে লিখেছেন জাহাঙ্গীর ভান্ডারি। আচ্ছা, তো আমি খুশি, আমাকে যে আমার গৌসুল আজম হযরত কেবলার সাথে বাজাইলো। জাহাঙ্গীর ভান্ডারি যখন বলেছে ওই বাতেল আমাকে দলিল করে দিয়েছে আমি একজন হযরত কেবলার ভক্ত, গাউসিয়া জাহাঙ্গীর, আমার তো খুশি, হুজুরে গৌসে পাকের সাথে আমাদের নামটা ওই বাতিলে দলিল করে দিয়েছে, ঠিক না? জাহাঙ্গীর হুজুর মাজার পূজারি, দেখেন মাজার, মাজারের অর্থ তো বুঝোস নাই। মাজার মানে জিয়ারত করার স্থান, জিয়ারত গা, ঠিক না? ও জাহাঙ্গীর হুজুর একটা হুজুর রেখেছেন, আপনারা বিরক্ত হচ্ছেন? সুমা সুমারটা বলি, আপনি স্বামী পালংয়ের মধ্যে শুয়ে পড়েছেন অথবা বিছনায় শুয়ে আছেন, নিচে ঘুম গেলেন, কোনো খবর, হঠাৎ করে বউয়ে মহব্বত করে আপনার কপালে একটা চুমা দিয়ে দিলেন। গভীর মনোযোগ। স্ত্রী মহব্বত, আপনি তো ঘুম, স্ত্রী মহব্বত করে কপালে হোক গালে হোক একটা, কিন্তু ও ঘুম, কিন্তু ঘুমের মধ্যে এই চুমাটা খবর হয়ে গেছে, কিন্তু চোখ খুলে নাই, চুমাটা ভিতরে। আহা, আমার রসুল পাক বলতেছেন ওই বউটাকে তালাক দেওয়ার আগে একশো বার ভাববেন, ও এটা এমন একটা স্ত্রী আমি পেয়েছি যাকে আমি ঘুম গেল মহব্বতে চোখ মুখে গালে কি দেয়, চুমা দেয়, এই সংসার আর কোনোদিন ভাঙবে না। চুমা আমি দিই নাই, চুমা দিয়েছেন খলিফাতুর রসুল সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর নাম শুনে কি দিয়েছেন? চুমা দিয়েছেন আদম আলাইহিস সালাম বেহেশত ঢুকার সময়, চুমা দিয়েছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না? আর আপনি জাল শেখ গুলো বলতেছেন সুমা বেদাত। আজকের থেকে মুখে স্টিকার লাগান ফালঙে লুড়ার আগে। রাগ করলেন? হুজুর একটু নামাজের কথা বলেন না, আমলের কথা বললে একটু ভালো লাগে রে। নামাজ পড়েছিল শয়তান ছয় লক্ষ বছর, ছ মিনিটে জাহান্নামে চলে গেছে, ছ সেকেন্ডে। বেয়াদব। জিনিস দামি হয় কখন? যখন আসলের সাথে সম্পর্ক হয়। এই যে এখানে লাইট লাগাইলো, টিপ লাইট, শেড জ্বলতেছে, ঠিক না? লাইট যে লাগাইলো সরাবাতি সহ, এটা যদি আসল জায়গার থেকে একটু লাইনটা ছুড়াই দেয়, লাইটগুলো অকেজু, বলেন না, ঠিক না? আপনি দাড়ি রেখেছেন, পাগড়ি বেঁধেছেন, পাঞ্জাবি জুব্বা ওপেন আছে, মোটামুটি মিসওয়াক তো বাদ নাই, সুন্নির একটু ফাতল ফাতল করে, আপনাদের তো বাদ নাই, ফেসাকখানা পর্যন্ত চলে, উপরে এটা মারলে নিচে এটা ধরাত, দুটোটা একসাথে চলে, তো আপনাদের কোনো বাপ নাই। কিন্তু আপনি এত কিছু করলেন, আমরাই সুন্নি, ও বলে দিলেন, খুব ভালো, সুন্নতগুলো আমরা পালন করতেছি, ঠিক আছে। এত সুন্নত যখন পালন করতেছেন, আল্লাহ বলেছেন আল্লাহর কোনো কাজ নেই, একটাই কাজ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা। আমি আল্লাহ রসুলের উপর সালাম দিই, দরুদও পড়ি। আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা সাল্লু, চলো একটু দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম দি। এত সুন্নত পালন করতেছেন নবীর, একটু মহব্বত, একটু দাঁড়িয়ে সালাম দি, রসুল পাককে একটু সালাম দি, একটু দরুদ পড়ি। আমার রসুল বলে রওজা মুবারককে পর্দা খুলে উম্মতের চেহারার দিকে তাকিয়ে তাকে বেদাত সাইরা লিপটেন না ভাই, কি হই দে বেদাত। রসুলের সালামকে যখন বেদাত বলে দিলেন, রসুল পাকের দরুদ শরীফকে যখন বেদাত, সালাতু নিয়ে নাই বলা গেল না, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ না, তো দরুদ কি? দরুদের মানে বুঝেন? দরুদ ইব্রাহিম এটা নামাজের বাইরে পড়া মকরু। দরুদ ইব্রাহিম এটা নামাজের বাইরে পড়া। তা আপনি যে দরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দরুদ শরীফ নাই বললেন, এখানে হুজুর না আছে। দরুদ কাহাকে বলে জানেন? যে দরুদ সালাত আছে সালাম আছে সেটাকে বলে দরুদ। যে দরুদ সালাত আছে সালাম আছে এটাকে বলে। তাহলে শুরু করি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। দরুদ হয়ে গেছে তো, বুঝতে পারছে না? ও বা মতি যাব বুঝিল, আল্লাহ বুঝার তৌফিক দোক, জোরে বলেন না। রাগ করলেন, বিরক্ত হচ্ছেন। অলি আল্লাহকে ইজ্জত করেন। জাহাঙ্গীর হুজুর বলেন, আপনারা মাজার পূজারি, মাজার পূজা করি নাই, মাজার জিয়ারত করেছি, এটা রসুল পাকের সুন্নত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি বিছানার মধ্যে রসুল পাককে দেখতেছি না, বের হয়ে গেলাম, দেখতেছি জান্নাতুল বকির মধ্যে গভীর রজনীতে আমার দয়াল নবী দুই চোখের পানি ছেড়ে হাত তুলে উম্মতের জন্য কাঁদতেছে।